যার যেটা ভালো কোনো আপনাদের যদি কোনো প্রাইস আমার কাছে বেশি মনে হয় আমাদের হটলাইন নাম্বার ফোন দিবেন।
ডিসপ্লে থেকে ঘুরে সব জোস,
প্রাইস থাকবে তেত্রিশ হাজার মোটরোলা এজ সিক্সটি ফিউশন। এখন যদি না নেন ভাই কালকে আসছে কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন G B Motorola S fifty new super হতে পারে আপনার জন্য।
পস্তাবেন। এটা কি সুন্দর device. আচ্ছা, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম, ভালো প্রাইসে চলে আসছে এখন বলা যায়।
হ্যাঁ একদম মানে সুপার হট প্রাইস চব্বিশ হাজার টাকা। এই যে অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে, ঢাকা বেড়ে যাবে।
ও অলরেডি এটা কুরিয়ারের জন্য রেডি।
হ্যাঁ ইন্টারন্যাশনাল গ্লোবাল সাতত্রিশ হাজার দুইশো টাকা দেন, সাতত্রিশ হাজার দুইশো টাকা।
এটা তো এখনো চলে অনেক। সাঁইত্রিশ দুইশো হাজার টাকা ফ্ল্যাট,
তোমার জন্য শুধু আঠাইশ হাজার টাকা দিয়ে আট জিবি একশো আঠাইশ জিবি এই প্রথম আজকের প্রথম দরদামের ভিডিওতে আমরা কম পেয়েছি তো চব্বিশ হাজার তিনশো।
চব্বিশ তিন,
আর যে আট একশো আসবেন ছাব্বিশ হাজার তিনশো টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
ও পঁয়তাল্লিশ, তাই তো বলি অবাক।
জিটি জিটি সেভেন্টি বারো জিবি দুই ছাপ্পান্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম লাস্ট।
পঁয়তাল্লিশ। লাস্ট ডিভাইস iQOO Z ten turbo, কত ভাই?
যারা এই বাজে উনচল্লিশ হাজার টাকা দিয়ে বাজারের মধ্যে সেরা ফোন হতে পারে।
আটত্রিশ হাজার নয়শো নব্বই
নিউ টেন বারো দুশো ছাপ্পান্ন হোয়াইট কালার কিন্তু এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
এই মুহূর্তে সবচেয়ে কম ভাই এটা কিন্তু থাকবে না, একুশ বাজেট হবে।
মানে এই বাজেটে ভ্যালু ফর মানি না ভাইয়া, চোখ বন্ধ করে বলা যায়।
হ্যাঁ অবশ্যই বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে চাইনিজটা এ কালার হয়, চাইনিজটা কিন্তু অফার প্রাইস চলছে বারো দুশো ছাপ্পান্ন একাত্তর হাজার পাঁচশো টাকা।
চাইনিজটাতে এই কালারটা হয় না, জোস।
যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের শপে আসবেন, মার্কেটের সেরা দিবে স্বামী।
জাস্ট চলে আসবেন। আমি Xiaomi device, Xiaomi fifteen ultra, Xiaomi fifteen ultra,
এরপর এখনো বের করেন, এই যে এটা হলো ষোলো GB পাঁচশো বারো জিবি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
ও eleven T pro
eleven T pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ভাইয়া। হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল। মুহূর্তে সবচেয়ে কম প্রাইসে আমরা দিচ্ছি টার্বো ফোর প্রো বারো দুশো ছাপ্পান্ন মাত্র আটত্রিশ হাজার টাকা।
বেস্ট ডিল ভাইয়া।
ভাই এই এখন না নিলে কিন্তু দাম বেড়ে যাবে, এর কমে কোথাও ঘুরলে হবে না।
দুশো ছাপ্পান্ন,
আর দিন অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই একবার the brand shop আপনাকে বিশ হাজার ছয়শো টাকা, বিশ হাজার এই মুহূর্তে সবচেয়ে সেরা প্রাইস দিলাম।
বিশ ছয়শো বা পাঁচশো এর মধ্যেই থাকবে।
এই মুহূর্তে যারা ছয় চৌষট্টি ফোন চাচ্ছেন এটা অফার প্রাইস চলছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মানে পনেরো হাজার পাঁচশো টাকা সুপার অ্যামোলেড ডিসপ্লে। ডিসপ্লে বাজার ট্রাই করতে পারেন, অফিসিয়াল তো নতুন আসছে, ভালোই হবে, অনেক ভালো হবে।
এমন এটা কিন্তু অবশ্যই ভালো, নতুন কোম্পানি যেগুলো ছাড়ে অনেকগুলো ভালো হবে।
হ্যাঁ অনেক ভালো হয়।
সাত হাজার আটশো টাকা মানে সাত হাজার আটশো টাকা চার চৌষট্টি মানে চার চৌষট্টি সাত হাজার।
সাত হাজার আটশো কনফিগার তো ভালোই ভাই। স্টোরেজ কত? চারশো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আপনাকে ভালো রাখার জন্য কিন্তু বুধবার মানে কম দাম, পুরো ভিডিও দেখেন, আশা করি খুবই ভালো লাগবে।
বুধবার চলে আসছি ভাইয়া। ওকে,
আর যারা ভাবতেছেন the brand শপে আসবেন, কেন আসবেন, একসাথে তো অনেক কিছু পাবেন।
হুম,
আপনার হাতের প্রথম ফোনটা আমাদের শপে ইজিলি বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, বাই সেল এক্সচেঞ্জ সব।
এক্সচেঞ্জ, ওকে ওকে,
এমন না আপনার খুব ইমার্জেন্সি টাকা দরকার, কোথায় যাবেন ভাই, আমাদের শপে ইনশাল্লাহ আসবেন।
হ্যাঁ
মার্কেটের সেরা দামে আমরা আপনার পুরাতন ফোনটা কিনবো এবং যারা এক্সচেঞ্জ করবে তাদের জন্য বেস্ট প্রাইস থাকছে।
ফোনটা নিয়ে রাখবো। ওকে
সো আমাদের শপের হলো Bashundhara city basement two, shop number একশো ছাব্বিশ, the brand shop.
ইনশাল্লাহ। The brand shop, easy location একদম।
আসলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত পুরাতন নতুন যে কোনো ফোন লাগে ইনশাল্লাহ। আর আমাদের কিন্তু unofficial ফোন একদিনের অফার থাকে। সো যারা যারা ভিডিও দেখবেন আজকে দেখবেন ইনশাল্লাহ কালকে কিন্তু চলে আসবেন এবং মার্কেটের সেরা প্রাইস থাকবে।
হ্যাঁ
আজকে শুধু চমক সবসময় থাকে, আজকে আজকে মোটরোলা চমক থাকে, মোটরোলার চেয়ে আর কমে যারা ফোন চাচ্ছেন তাদের নতুন অন্য কিছু যারা চাচ্ছেন এ যে ভাইয়া এটা এক বছর অফিসের জেটলি
মানে নতুন অন্য কিছু আবার চলে আসছে ভাইয়া এখন। এটা কি মডেল ভাইয়া? এটা হচ্ছে কি জেটি ব্লেড এ থার্টি ফাইভ। বাপরে,
একদম কম প্রাইসে যারা ফোন চাচ্ছেন, যারা বাজেট একদম কম, যারা official device A thirty five, এটা মডেলটা অফিসিয়াল প্রাইস হলো নয় হাজার টাকা, সরি আট হাজার টাকা হলো অফিসিয়াল প্রাইস, আপনাকে মাত্র সাত হাজার আটশো টাকা, মানে সাত হাজার আটশো টাকা, চার চৌষট্টি, মানে চার চৌষট্টি সাত হাজার আটশো টাকা।
কম দামে আবার official device। হ্যাঁ ওকে, সাত কনফিগার তো ভালোই ভাই,
এই পর্যন্ত কোনো ফোন এখনো করে নাই, এই প্রথম আপনারা নিচ্ছেন তেরো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
দেয় নাই, দেয় নাই। অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত জেটি ডিভাইস।
হ্যাঁ, এটা হলো। এবার যারা আটটু বাজেট বাড়াবেন, ভাই আমার আটটু বাজেট বাড়ানো দরকার, তারা নিতে পারেন চার একশো আঠাইশ। চার একশো আঠাশ হলো এটা এ ফিফটি ফাইভ মডেল, হ্যাঁ এ পঞ্চান্ন।
চার একশো আঠাশ, এ পঞ্চান্ন, হ্যাঁ
এটা চার একশোর অফিসিয়াল প্রাইস হলো আপনার নয় হাজার দুশো টাকা, আমরা রাখবো নয় হাজার আটশো টাকা, এই যে সাত এই আট হাজার আটশো টাকা রাখবো।
ওকে, নয় হাজার আট হাজার আটশো টাকা।
এটা তো কিন্তু আপনার চারশো টাকার মতো ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
ওকে, মানে এত কমে এত ভালো স্টোরেজ ভাইয়া, দেখতে তো সুন্দর।
খুবই চমৎকার, মানে এই কম বাজেটের মধ্যে যারা কম বাজেটের ফোন চাচ্ছেন তারা এই ফোনটা ট্রাই করতে পারেন, মানে খুবই চমৎকার।
ওকে, জেটি ব্র্যান্ডের
আট হাজার আটশো টাকার মধ্যে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ চার একশো চার একশো আবার কিন্তু আলাদা ভার্চুয়াল ব্যবহার করা যাবে।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত যুক্ত আট চার একশো আঠাশ,
সো আমার মাত্র চার একশো আঠাশ ফোন আট হাজার আটশো টাকার মধ্যে চমক কিন্তু, মানে সেরা চমক হতে পারে আপনার জন্য।
বাড়ানো কমানো যাবে। চমক চমক।
হ্যাঁ, তারপর দেখাবো, এটা তো আরো চমৎকার।
আচ্ছা ওকে ভাই, এটা এত সুন্দর দেখতে। নুবিয়া কত? ভি সেভেন্টি,
হ্যাঁ, লুবিয়া ভি সেভেন্টি ডিজাইন। হ্যাঁ, এটা আট একশো আঠাশ আছে, আট দু ছাপ্পান্ন আছে, দুইটা ভ্যারিয়েন্ট আছে।
হ্যাঁ ওকে
আমাদের অফার প্রাইস থাকবে আট একশো আঠাশ হলো এগারো হাজার পাঁচশো টাকা, অরেঞ্জ কালার এগারো হাজার পাঁচশো টাকা, এবং যারা গ্রিন কালার চাবেন আট দু ছাপ্পান্ন তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এগুলো কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, চাইলে কিন্তু আপনার যে কোনো পুরাতন smartphone থাকলে এক্সচেঞ্জ করে কিন্তু যে কোনো
তেরো পাঁচ, এইটা এক্সচেঞ্জ করতে পারেন। মানে ফোনগুলো লো বাজেট ট্রাই করতে পারেন, অফিসিয়াল তো নতুন আসছে, ভালোই হবে, অনেক ভালো হবে।
অবশ্যই ভালো। নতুন কোম্পানি যেগুলো ছাড়ে অনেকগুলো ভালো হবে, এবং কোম্পানি ধরার জন্য তোরা কম বাজেট দিচ্ছে, সো আপনার ট্রাই করতে টেনশন, মানে এক বছরের যে কোনো সমস্যা হবে কোম্পানি ঠিক করে দেবে, এটা unofficial ফোন না।
হ্যাঁ অনেক ভালো হয়। হুম
সো যাদের এই ফোন নেবেন অবশ্যই সব ভিজিট করবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara City basement two shop. যারা কম বাজেটে সেকেন্ডারি ফোন চান তারা এই ফোনটা ট্রাই করে দেখতে পারেন।
একদম নিতে পারেন, নিতে পারেন।
হ্যাঁ, তারপর চলে যাবো আপনাদেরকে দেখাবো মানে Xiaomi phone.
ওকে ওকে,
জনপ্রিয় যারা Xiaomi phone যারা কম বাজেটের মধ্যে খুঁজছেন তারা দেখেন, এই যে এটা হলো ভাই নোট ছয় চৌষট্টিও দেখানো যে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
রেডমি কত ভাইয়া? নোট টুয়েলভ আবারও কামব্যাক করছে। স্টক স্টক এগুলো হান্ড্রেড পার্সেন্ট মানে সিলপ্যাক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস।
এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ এগুলো থাকবে। ছয় চৌষট্টি রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওয়াও,
এই মুহূর্তে যারা ছয় চৌষট্টি ফোন চাচ্ছেন এটা অফার প্রাইস চলছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মানে পনেরো হাজার পাঁচশো টাকা সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এবং এটা কিন্তু প্রসেসরও ভালো, এটা কিন্তু ফোর জি। হ্যাঁ, এবং যারা ফাইভ জি চাচ্ছেন এই সে five G তেরো হাজার নয়শো নব্বই ছয় একশো নোট টুয়েলভ ফাইভ জি।
হ্যাঁ অনেক ভালো ছিল। Note twelve five G
এটা হলো চাইনিজ গ্লোবাল, মানে প্লে চায়না থেকে প্লে স্টোর করা করছে, এটাতে কোনো ধরনের আপডেট আসবে না। ছয় একশো আঠাশ কত? চোদ্দো হাজার টাকা, এবং আট দু ছাপ্পান্ন হাজার নেবেন পনেরো হাজার নয়শো নব্বই, ষোলো হাজার টাকা।
মানে ষোলো হাজার টাকা বাজেটে কিন্তু খুব ভালো ভাইয়া, অনেক ভালো, অনেক ভালো।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
ওকে, রেডমি নোট ফোরটিন ফোর জি বিশ ছয়শো বা পাঁচশো এর মধ্যেই থাকবে।
এই মুহূর্তে বিশ হাজার বিশ হাজার ছয়শো টাকা, বিশ হাজার। এই মুহূর্তে সবচেয়ে সেরা প্রাইস দিলাম আট দু ছাপ্পান্ন। আগে মনে হয় পাঁচ এক মাস unofficial বিষয়ে কথা বলিনি, এখন বললাম, এখন দাম কমছে বিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ একটু কমে গেছে।
আট জিবি দুই ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল নোট ফোরটিন এই বাজারের মধ্যে আপনার সেরা হতে পারে।
ফোর জিটা, হ্যাঁ কনফিগার ভালো,
এবং যারা অফিসিয়াল নিতে চাচ্ছেন ছয় একশো হলো একুশ হাজার টাকা অফিসিয়াল, আমাদের অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই, ছয় একশো।
মানে এক হাজার টাকা ডিসকাউন্ট,
আর আট দু ছাপ্পান্ন অফিসিয়াল হলো চব্বিশ হাজার টাকা, আমরা রাখবো অনলি বাইশ হাজার নয়শো নব্বই। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
তেইশ হাজার টাকা অ্যাভেলেবেল, একদম বাচ্চা ডিভাইস ভাই, লো বাজেটে।
এ ফাইভ এটা মনে হবে বিশ হাজার ফোন, বাট এটা বিশ হাজার ফোন না, এটা এগারো হাজার টাকার ফোন।
হ্যাঁ
আমরা অফার দিয়ে রাখবো দশ হাজার চারশো। I mean একটা অফিসিয়াল ফোনে ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
দশ হাজার চারশো, এবং কত বড় সড়ো ভাইয়া Xiaomi দেখেন কত চমক,
হ্যাঁ, এবার রেডমি থার্টিন আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল মানে আট একশো অফিসিয়াল আঠারো হাজার টাকা, আমি unofficial দিব আট দুশো ছাপ্পান্ন মাত্র পনেরো হাজার নশো নব্বই। মানে
মাত্র পনেরো হাজার নয়শো নব্বই।
রেডমি থার্টিন আট দুশো ছাপ্পান্ন এই মুহূর্তে সেরা চমকে ষোলো হাজার টাকা জন্য আপনার জন্য বেস্ট ডিল হতে পারে। এটা চাইলে কিন্তু আপনার যে কোনো smartphone থাকলে এক্সচেঞ্জ করে নশো ইনশাল্লাহ আছে।
বেস্ট ডিল হতে পারে,
হ্যাঁ, তাহলে Redmi fourteen C just wow look, এই মুহূর্তে আট দুশো ছাপ্পান্ন কোনো ফোন এত কম দিতে পারেন।
নিতে পারেন। okay,
আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র তেরো হাজার চারশো নব্বই, মানে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে international global Redmi fourteen C আপনার জন্য, মানে কম, এর কমে কোথাও ঘুরলে হবে না।
ওয়াও প্রাইস, মানে এত কম প্রাইজে আট দুশো ছাপ্পান্ন।
আর দিন অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই একবার the brand shop আপনাকে ভিজিট করতে হবে।
<laughs> আসতেই হবে, আসতে হবে,
আর গিফট টিপ নিয়েন না ভাই, গিফট টিপের চেয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট নেন, আপনি সেক্ষেত্রে খুবই ভালো নিতে চাই, অবশ্যই জিতে যাবে।
এটাতে জিতে যাবেন আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং যারা নোট ফোরটিন প্রো চাচ্ছেন উনত্রিশ হাজার নয়শো নব্বই, অফিসিয়াল হলো আপনার তিরিশ হাজার টাকা, আর unofficial একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম Redmi Note fourteen Pro, okay তিরিশ হাজার
আপনি অফিসিয়ালি নেন, অফিসিয়াল নিলে আপনাদেরকে আমরা তেরোশো টাকা ডিসকাউন্ট দিব, আঠাইশ হাজার সাতশো টাকা।
অফিসিয়ালি নেন। ওকে,
নোট এই যে দেখাই দিই বক্সটা, note এই যে note fourteen pro এই যে এক বছরের তামিম ভাই সহ দিচ্ছে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র আঠাইশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, Note fourteen Pro hundred percent official, তামিম ভাই সব
এটা কিন্তু ফোর জি।
ফোর জি।
এবং যারা ফাইভ জি চাচ্ছেন,
হ্যাঁ সেম বড় ভাই ফাইভ জিটা লাগবে।
এই যে ফাইভ জি, হ্যাঁ fourteen five G, হ্যাঁ এটা হলো আপনার এই বারো জিবি দুইশো ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার।
Okay, Note fourteen Pro five G, হ্যাঁ তেত্রিশ,
যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন একত্রিশ হাজার নয়শো নব্বই, মানে দুইটা ফাইন বত্রিশ তেত্রিশ যার যেটা লাগে এই ফোনগুলো আমাদের থেকে easily নিতে পারবেন।
দুটোই অ্যাভেলেবেল আছে ভাইয়া। Fourteen Pro plus five G
হ্যাঁ, fourteen pro plus, এটা ফোরটিন প্রো প্লাস, এই যে আপনার হাতে যেটা, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল উনচল্লিশ হাজার নয়শো নব্বই, চল্লিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
চল্লিশ, ওকে
এবং যারা বারো পাঁচশো বারো নেবেন, আমি বলবো মেড ইন ইন্ডিয়ান নেই, কারণ ইন্ডিয়ানটা হলো কি ব্যাটারি হলো পাঁচ হাজার ছয় হাজার দুইশো এমএচ ব্যাটারি, এটা হলো পার্পেল কালার মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, বারো পাঁচশো বারো তেতাল্লিশ হাজার টাকা।
মেড ইন্ডিয়া, বিশাল ব্যাটারি, তেতাল্লিশ,
এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন এটাও তেতাল্লিশ হাজার টাকা, যার যেটা ভালো লাগে নেন।
সেম প্রাইস,
ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল, ইন্ডিয়ানের ব্যাটারি বেশি, ইন্টারন্যাশনাল ব্যাটারি কম, সেম জিনিস, যার যেটা ভালো লাগে।
প্রাইস কিন্তু same.
এই মুহূর্তে কিন্তু সবচেয়ে চমক অফার আমরাই দিচ্ছি। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি note মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা আট দু ছাপ্পান্ন।
Okay okay, thirteen Pro plus five G ভাইয়া, ওল্ড is gold, তেত্রিশ,
আর যারা বারো দু ছাপ্পান্ন নেবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। এটা এখনো ভালো চলে ভাইয়া,
দুইটা ভ্যারিয়েন্ট একদম, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। ওকে, আচ্ছা Redmi Turbo four Pro, পুরাই পুরাই হুবাহু।
Turbo four pro, iPhone sixteen, একদম আইফোন সিক্সটিন, এটা বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ, প্লে স্টোর নাই, চায়না থেকে গ্লোবাল করা না, সরি চায়না থেকে গ্লোবাল নাই, এটা প্লে স্টোর আমরা ডাউনলোড করে পুরোপুরি চাইনিজ।
হ্যাঁ হুম
সো যারা চাচ্ছেন সাতত্রিশ হাজার নয়শো নব্বই, এই মুহূর্তে সবচেয়ে কম প্রাইসে আমরা দিচ্ছি টার্বো ফোর প্রো বারো দুশো ছাপ্পান্ন মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার, বেস্ট ডিল ভাইয়া,
ভাই এই এখন না নিলে কিন্তু দাম বেড়ে যাবে। সো বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি করছি ভাই, তাদের কাছে আন্তরিক দুঃখ, কারণ unofficial ফোন প্রাইসগুলো পরিবর্তনশীল।
দাম বেড়ে যাবে,
যারা কমে খুঁজছেন এখন নেন, আর যারা ভাবতেছেন ভাই এক্সচেঞ্জ করবো অবশ্যই চলে আসবেন। বৃহস্পতিবার কিন্তু সুপার অফার, এবং শুক্রবার কিন্তু ইনশাল্লাহ আমরা আছি মাসের শুরু, ভালো অফার থাকতেছে।
দ্রুত চলে আসবেন।
সো কন্টিনিউ করে অনেকে ভিডিও আর পরে দেখেন, সো যখন দেখবেন তখন ইনশাল্লাহ আসবেন, ইনশাল্লাহ মারা, কারণ unofficial কিন্তু প্রাইসগুলো সেটেল থাকে না আর কি। হ্যাঁ, তারপর কে এইটটি, ওয়াও এটা তো আরও বেশি সুন্দর, বিয়াল্লিশ হাজার চারশো নব্বই, মানে বারো দুশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা কে এইটটি চাইনিজ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেরা ডিভাইসের সেরা ফোনটা আপনার হতে পারে।
ওকে, এইটা আরো যাবে, এগুলো পুরো মেটালিক বডি ভাইয়া, ফ্ল্যাগশিপ কনফিগার, হুম দ্রুত চলে আসে।
হ্যাঁ, চাইনিজ কিন্তু খুবই চমৎকার লুক, দেখছেন মাথা নষ্ট ভাই।
হুম হুম পুরাই মেটালিক বডি ভাইয়া,
সো যারা চাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নিতে পারেন ভাই। এটা কত রেডমি?
ভাই অনেকদিন পর এটা পাইলাম। হ্যাঁ ভাই একটু মডেলে দেখে দিই, আমি ভুলে গেছি।
রেডমি কত?
হ্যাঁ প্রাইস ভালো থাকবে।
মানে পুরোনো মডেল।
Xiaomi eleven T Pro, eleven T Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
ও eleven T Pro ছাব্বিশ হাজার নয়শো নব্বই, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ভাইয়া। হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল, যারা কম বাজারে খুঁজছেন যে ভাই আমার ফোন, এটা কিন্তু ব্র্যান্ড নিউ ইনএক্টিভ।
হুম
আর আমাদের কাছে ইনএক্টিভ ছাড়া কোনো ফোন ইনশাল্লাহ আমরা যেটা যে অবস্থা আছে অবশ্যই বলে বিক্রি করি।
হান্ড্রেড পার্সেন্ট বলে বিক্রি করবে।
এটা আপনার বারো দুশো ছাপ্পান্ন আপনার জন্য বাজেট সেরা হতে পারে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই, মানে সাতাইশ হাজার টাকা দিয়ে জোস একটা ফোন।
নয়শো নব্বই টাকা বাজেটে বারো দুশো ছাপ্পান্ন, বেস্ট।
হ্যাঁ ওয়াও, এটা একটু বস
বাপরে ভাইয়া, এইটা তো একদম মানে নিলে আপনি এখন একটা ভাবসাব ভাবসাব বেড়ে গেছে না ভাইয়া?
লড়াচড়া করতেছে দেখছেন? হ্যাঁ হ্যাঁ লড়াচড়া করে, তুমি হাতে একটু ধর, হ্যাঁ একটু ঝাঁকাও, দেখো লড়াচড়া করে।
মানে হাতে নিলে ভাবসাব বেড়ে যায়।
Xiaomi ফিফটিন আলট্রা এক লাখ উনত্রিশ হাজার নয়শো নব্বই, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা Xiaomi fifteen ultra দিবে Xiaomi।
হ্যাঁ ওই যে ভিতরে জুম লেন্সটা আছে। হ্যাঁ বাপরে, সবচেয়ে দামি Xiaomi device, Xiaomi fifteen Ultra, Xiaomi fifteen Ultra.
এরপর এখনো বের করেনি। এই যে এটা হলো ষোলো GB পাঁচশো বারো জিবি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
ওকে,
এক লাখ তিরিশ হাজার না থাকলে আইফোন ও ফোন থাকলে কিন্তু এক্সচেঞ্জ করে এই ফোনগুলো কিন্তু নিতে পারবে আমাদের সাথে।
চোখ বন্ধ করে নিতে পারবে।
এটা কিন্তু ষোলো পাঁচশো বারো জিবি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ ত্রিশ, কোয়াড কার্ভের ডিভাইস, চমৎকার ফ্ল্যাগশিপ লেন্স থাকবে, লাইকার লেন্স আবার তারপরও।
মানে ভাই সব প্রথম কিন্তু মানুষ একটু ভয় পাবে যে আমার ফোন তিরিশ এক লাখ তিরিশ হাজার ফোন লড়াচড়া করে কেন ভাই, এটা কনফিগারেশন এরকম করছে।
হ্যাঁ হ্যাঁ এরকম, ওটা যে জুম লেন্সটা একটু মুভ করেন, নড়াচড়া করে।
হ্যাঁ হ্যাঁ তা Poco X seven Pro, X X seven Pro X seven Pro হলো পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই আর উনচল্লিশ হাজার নয়শো নব্বই, চল্লিশ হাজার, দুইটা ভেরিয়েন্ট আছে।
Poco X seven Pro ছত্রিশ, ওকে।
এবং যারা এক্স সিক্স প্রো চাচ্ছেন মাত্র তিরিশ হাজার চারশো নব্বই, মানে তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়া যারা ফ্ল্যাট ডিসপ্লে চাচ্ছেন বা বাজেট কম তিরিশ অ্যারাউন্ড বাজেট, আমি বলবো এটা আপনার জন্য ভালো।
Poco X six Pro, হ্যাঁ তিরিশ হাজার চারশো নব্বই। হ্যাঁ কনফিগার খুব ভালো,
ডায়মন্ড সিটি আট হাজার তিনশো আলট্রা দেওয়া, one point five two refreshment দেওয়া। সো এই বাজেটের মধ্যে আপনার জন্য এটা সেরা ডিল হতে পারে।
ভালো হতে পারে, ভালো।
দেখাবো আপনাকে ওপ্পো ফোন। হ্যাঁ এই রেনো থার্টিন, এই মুহূর্তে ওপ্পো কিছু প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
ওকে ভাই, ওপ্পোতে চলে আসছে। ওয়াও ভাই, এটাও সিক্সটিনের মতো পুরো কিউট লুক একটা।
রেনো থার্টিন, হ্যাঁ রেনো থার্টিন হলো আট জিবি একশো যে মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই, মানে চৌচল্লিশ হাজার টাকার মধ্যে এখন বাজারে সেরা আপনার জন্য হতে পারে Reno thirteen Five G আট জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসে চমৎকার।
চুয়াল্লিশ Reno thirty.
সো যারা নিচে যাচ্ছেন আমাদের সব ভিজিট করবেন, মার্কেটে সেরা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ওয়াও খুব সুন্দর, এটা বেস্ট ডিল অলওয়েজ থাকবে, বেস্ট ডিল অলওয়েজ।
হ্যাঁ তারপর দেখাবো আপনাকে এটা কি মডেল ভাই, ভি ভি ফিফটি, এটা আট একশো আঠাশ চৌচল্লিশ হাজার নয়শো নব্বই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কি ভিভোর ভি ফর্টি না ভাইয়া? ভিভোর ভি ফিফটি, আচ্ছা ওকে।
আর আট দু ছাপ্পান্ন নেবেন সাতচল্লিশ হাজার নয়শো আটচল্লিশ হাজার টাকা। আর হ্যাঁ বারো পাঁচশো বারো হলো আপনার অফার প্রাইস চলছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ভিভোর ভি ফিফটি ছাপ্পান্ন, মানে তিনটা storage available available.
তিনটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। এবার দেখাবো V forty Pro আট দুশো ছাপ্পান্ন সাতান্ন হাজার নয়শো নব্বই, I mean আটান্ন হাজার টাকাতে এই বাজারের মধ্যে আপনার সেরা ডিভাইস হতে পারে।
V forty Pro আটান্ন হাজার,
হ্যাঁ তারপর দেখাবো ভি ফর্টি, এটাও আট একশো আঠাশ রাখবো তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, চৌচল্লিশ হাজার টাকা।
ওকে। ভি ফর্টি চুয়াল্লিশ, সাতচল্লিশ,
আট দু ছাপ্পান্ন সাতচল্লিশ হাজার টাকা। আর যারা বারো দু ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল আটচল্লিশ হাজার টাকা। তিনটা ভ্যারিয়েন্ট, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের শপে আসবেন, মার্কেটের সেরা সেরা প্রাইস ইনশাল্লাহ, সেরা প্রাইস থাকবে শপে।
আটচল্লিশ। জাস্ট চলে আসবেন, জাস্ট চলে আসবেন।
হ্যাঁ তারপর দেখো ভাই এটা ওয়াও ভিভো এক্স টু হান্ড্রেড
ওকে, ওয়াও না ভাইয়া, এইটা কিন্তু ফ্ল্যাগশিপ, আর এটা চাইনিজটাতে এই কালারটা হয় না, জোস।
চাইনিজটা এ কালার হয়, চাইনিজটা কিন্তু অফার প্রাইস চলছে বারো দুশো ছাপ্পান্ন একাত্তর হাজার পাঁচশো টাকা।
ওকে,
এবারে ইন্ডিয়ানগুলো নেবেন সাতাত্তর হাজার পাঁচশো টাকা। বারো দুশো ছাপ্পান্ন আর ষোলো পাঁচশো হলো তিরাশি হাজার পাঁচশো টাকা।
সাতাত্তর পাঁচ,
তিনটা ভ্যারিয়েন্ট নিয়ে বেড়েছে।
তিরাশি হাজার পাঁচশো,
আর যারা এক্স টু হান্ড্রেড প্রো নেবেন ওরা রাখবে এক লাখ আঠারো হাজার টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে
এক লাখ আঠারো। মানে ভিভোর একদম ফ্ল্যাগশিপ সব ডিভাইসগুলো অ্যাভেলেবেল।
সব ডিভাইস ইনশাল্লাহ অ্যাভেলেবল আমাদের কাছে পাবেন। হ্যাঁ তারপর আইকিউ দেখাবো, জেড নাইন লাইট চার জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার পাঁচশো।
ওকে, iQOO Z nine lite,
যারা ফাইভ জি একটা ফোন চাচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে বাজারে সেরা হতে পারে। হ্যাঁ, এটা দেখো জেড টেন এক্স বিশ হাজার চারশো নব্বই অফার প্রাইস চলছে এই মুহূর্তে সবচেয়ে কম ভাই, এটা কিন্তু থাকবে না, একুশ বাজেট হবে।
okay ভাইয়া, সেই ডিভাইস। হ্যাঁ, আইকিউ জেড বিশ হাজার চারশো নব্বই। মানে এই বাজেটে ভ্যালু ফর মানি না ভাইয়া, চোখ বন্ধ করে বলা যায়
হ্যাঁ অবশ্যই বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে জেড টেন এক্স নিতে পারেন আপনি সেরা বাজেটের মধ্যে।
যে কনফিগার মাথা নষ্ট, এবং five G device, iQOO Neo ten
হ্যাঁ, five G device iQOO Neo ten রাখবো হলো আপনার সাতত্রিশ হাজার নয়শো নব্বই, মাত্র আটত্রিশ হাজার টাকা নিও টেন বারো হাজার ছাপ্পান্ন হোয়াইট কালার কিন্তু এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ হাজার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ওকে।
হ্যাঁ, এটা কি ফোন? আচ্ছা এটা দেই, যারা জেড nine turbo চাচ্ছেন ওটা বাদ দিয়ে জেড নাইন টার্বো ইন্দোনেশিয়া এডিশন নিতে পারেন।
iQOO Z nine, হ্যাঁ, ইন্দু ইন্দোরাস নাকি জানো ভাইয়া,
হ্যাঁ এটাই, এটা বারো দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার আটশো টাকা, মাত্র একত্রিশ হাজার আটশো টাকা এই ফোনটা নিতে পারবেন।
একত্রিশ আট, মানে একই কিন্তু ভাইয়া না, একই সব, সবই এক, এটা নিতে পারে।
হ্যাঁ একই মানে পুরো একই। এবার দেখাবো এটা কি ভাই, Z ten turbo, এই যে জেড টেন টার্বো আটত্রিশ হাজার নয়শো নব্বই, একদম last.
এটা কি জেড টেন আর না pro? Z ten turbo, ওয়াও, মানে turbo last device iQOO Z ten turbo কত ভাই?
যারা এই বাজে উনচল্লিশ হাজার টাকা দিয়ে বাজারের মধ্যে সেরা ফোন হতে পারে আপনার জন্য।
আটত্রিশ হাজার নশো নব্বই। হ্যাঁ, সেরা ফোন।
হ্যাঁ
এইগুলোর কনফিগার একদম মানে কি বলবো, মাথা নষ্ট কনফিগার, এবং প্রত্যেকটা ডিভাইস হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ থাকবে,
বস বস বস। সো যারা যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন আমাদের সব থেকে কিন্তু এই সবগুলা না, এই যে হ্যাঁ এটা উনচল্লিশ হাজার টাকা রাখবো, মাত্র উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার নয়শো উনচল্লিশ হাজার টাকা।
পারচেজ করতে পারবে। উনচল্লিশ উনচল্লিশ হাজার টাকা,
জেড টেন বারো দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ থাকবে। এখন কিন্তু একটু বাজেট কম, সো যারা যারা ভাবতেছেন এই মুহূর্তে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়াটা আপনার জন্য সুপার বেস্ট ডিল হবে।
হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, বেটার, বুদ্ধিমানের কাজ, মানে বুদ্ধিমানের কাজ হবে আর কি।
হ্যাঁ তারপর আইকিউ থার্টিন, এই আইকিউ থার্টিন কত জিবি এটা?
আইকিউ থার্টিন বিএমডাব্লিউ
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আটাত্তর হাজার পাঁচশো টাকা, আটাত্তর হাজার পাঁচশো টাকা সেরা ডিলে।
আটাত্তর পাঁচ,
টেন জেড টেন কিন্তু এই মুহূর্তে বারো দুশো ছাপ্পান্ন আছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই, মানে পঁয়ত্রিশ হাজার টাকা সিলভার কালার, একদম বস বস।
জেড টেন ফাইভ জি পঁয়ত্রিশ। বাজেটে এটা কিন্তু একটা খুব ভালো ডিভাইস, খুব ভালো ডিভাইস।
তারপর চলে যাবো ভাইয়া ওয়ান প্লাসে, Nord C ফোর এই না ওয়ান প্লাস, এটা Nord four, Nord four আটত্রিশ হাজার নয়শো নব্বই, উনচল্লিশ হাজার টাকা নিতে পারবেন এটা।
ওকে, ওয়ান প্লাস কত? Nord C four উনচল্লিশ হাজার, নর্ড ফোর, এটা কিন্তু ভালো device.
এবং যারা Nord C four light খুঁজছেন একটা অফিসিয়াল ডিভাইস পঁচিশ হাজার টাকা, আমাদের অফার থাকবে বাইশ হাজার নয়শো নব্বই, মানে তেইশ হাজার টাকাতে, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে থাকছে।
তেইশ হাজার, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই। যেখানে হনরের তো একদম ধামাকা এখন।
হ্যাঁ অনর ধামাকা, অনরের আগে রিয়েলমি দেখাবো।
ও রিয়েলমি,
এই সেই একদম সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোন এটাও রিয়েলমি, এটা
বাবা, রিয়েলমি জিটি সেভেন্টি,
এটা বারো দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো দুটি অফার প্রাইস চলছে, একদম সুপার অফার ভাই।
হ্যাঁ বেস্ট কনফিগার, জাস্ট খালি দেখেন আপনি।
ভাই প্রাইস যা দেবো একদম এক বান্ডিল ফালে মানে পঞ্চাশ হাজার টাকার একদম সুপার অফার।
সাত হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ, একটা হাফ বান্ডিল, হাফ বান্ডিল।
বারো জিবি দুইশো সরি বারো পাঁচশো বারোটা পঞ্চাশ হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
এখন যদি না নেন পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ, ও পঁয়তাল্লিশ, তাই তো বলি অবাক,
জিটি জিটি সেভেন্টি বারো জিবি দুইশো ছাপ্পান্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আর বারো পাঁচশো বারো মাত্র হলো আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
সেই বাজেটের মধ্যে আর লক ভাই পুরোটুকু এআই লক ভাই, ব্যাটারি তো সাত হাজার, ও মাই গড।
মানে রিয়েলমির মধ্যে আগুন ডিভাইস, আগুন, পুরো এআই ভরা, এআই। সাত হাজার এমএএইচ এর যে টাইটেনিয়াম না টাইটান ব্যাটারি।
সো যারা যারা চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন আমাদের সব থেকে। হ্যাঁ তারপর দেখাবো এটা কি পি থ্রি ছয় একশো আঠাশ মাত্র চব্বিশ হাজার তিনশো, আর যারা আট একশো আঠাশ ছাব্বিশ হাজার তিনশো, একদম সেরা দাম।
ওকে, পি থ্রি ভাইয়া, ভাইয়া পি থ্রি পিঙ্ক কালার, চব্বিশ তিন, সব সেরা প্রাইস, ফ্রিতে আনলক পাবেন আপনি।
লক হলে ইনশাল্লাহ ফ্রিতে আপনাকে খুলে দেবো। হ্যাঁ এবার P three বারো দু ছাপ্পান্ন glow colour, P three pro আর পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, মানে ছত্রিশ হাজার টাকা পি থ্রি প্রো হইতে পারে আপনার বাজারে সেরা একদম লকগুলো কিন্তু হবেই।
পি three pro, okay, ছত্রিশ হাজার টাকা, একদম
আর ইনশাআল্লাহ আমাদের সব থেকে ফ্রিতে লকগুলো খুলতে পারবেন।
খুলতে পারবেন ভাই। নার্জো সেভেন্টি টার্বো আছে তো, দেন না এটাতে একুশ হাজার নয়শো নব্বই ছয় একশো আঠাশ,
একুশ হাজার নয়শো নব্বই, মানে ছয় একশো আঠাশ, আর আট একশো আঠাশ লাগবে তেইশ হাজার পাঁচশো টাকা, একদম সেরা ডিল। আর প্রত্যেকটা কিন্তু ভাই নেবুলা গ্রিন, এছাড়া অন্য কোনো কালার।
আচ্ছা, এখন সবই কালারফুল ভাই, Colourful device.
ইনশাআল্লাহ আমাদের শপে নাই। হ্যাঁ, যারা ফোন চাচ্ছেন কালারফুল ফোনগুলো আমাদের থেকে নিতে পারেন।
এরপর কি সিএমএফ দেখবো না কি দেখবো ভাইয়া?
এই সিএফ
সিএমএফ টু প্রো মানে ফোন টু প্রো।
ওয়াও ভাই, যারা সিএফ টু প্রো চাচ্ছেন সাতাইশ হাজার নয়শো নব্বই, তোমার জন্য শুধু আঠাইশ হাজার টাকা দিয়ে আট জিবি একশো আঠাশ জিবি।
কমছে না ভাইয়া একটু? আঠাশ হাজার
এই প্রথম আজকের প্রথম দরদামের ভিডিওতে আমরা কম পেয়েছি। এই অরেঞ্জ কালার দেখেন, অরেঞ্জ কালার সবচেয়ে সুন্দর, এবং যারা আট দুশো ছাপ্পান্ন মাত্র তিরিশ হাজার ছয়শো টাকা, মানে দুইটা ভেরিয়েন্টই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে মানে ইনশাআল্লাহ মার্কেটের সেরা প্রাইস।
এই যে ছয়শো ফাটাফাটি প্রাইসে,
এবং যারা থ্রি এ চাচ্ছেন আট একশো আঠাশ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, হোয়াইট কালার আর ব্ল্যাক কালার হবে, এবং ব্লু কালার জন্য ফোন দিবেন বলে দেবো। এবং যারা বারো দু ছাপ্পান্ন নেবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং যারা কম বাজেটের মধ্যে স্যামসাং চাচ্ছেন এম জিরো ফাইভ মাত্র দশ হাজার আটশো টাকা, দশ হাজার চার চৌষট্টি।
দশ হাজার হ্যাঁ হ্যাঁ ভাই, এম থার্টি ফাইভ বিশ হাজার
হ্যাঁ বিশ হাজার ছয়শো টাকা, একদম অফার এই মুহূর্তে বিশ হাজার ছয়শো ভাই। একদম অনেকে বলে ভাই একটু কম রাখেন, পাঁচশো বলে কিন্তু আমি দিতে পারবো না, কারণ আপনাদের জন্য সবচেয়ে সেরা প্রাইস এবং সবচেয়ে সেরা ইনশাআল্লাহ এক্সচেঞ্জ থাকবে।
আচ্ছা, এস টোয়েন্টি ফোর আলট্রা কমাই দেন ভাই, ফ্ল্যাট পঁচানব্বই,
পঁচানব্বই যাও, একদম পঁচানব্বই। মালয়েশিয়াটা বিরানব্বই, বাট এটা ভিয়েতনাম, ভিয়েতনাম করে কম।
ও মালয়েশিয়ার অন্য ভেরিয়েন্ট হলে আরো কম পাবেন।
দুই তিন হাজার টাকা কম থাকে, আমি এটা বলতে পারবো মার্কেটে আসবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একটা প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো।
সবচেয়ে একটা ভালো প্রাইস, হনর হনর
অনর দেখাবো ভাই, সর্বপ্রথম যেটা দেখে বারো পাঁচশো বারো বাষট্টি হাজার নয়শো নব্বই, তেষট্টি হাজার টাকা এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস।
অনর ফোর হান্ড্রেড প্রো তেষট্টি বারো
গ্রে কালার আছে আর কি কালার, গ্রে আর ব্ল্যাক দুটি আছে, মানে আপনারা যারা চাচ্ছেন নিতে পারেন মাত্র তেষট্টি হাজার টাকা দিয়ে এই ডিভাইসটা। হ্যাঁ, তারপর কি দেখাবো?
ওকে। হনরের টু হান্ড্রেড, এটা তো এখনো চলে
ইন্টারন্যাশনাল গ্লোবাল সাতত্রিশ হাজার দুইশো টাকা দেন, সাতত্রিশ হাজার দুইশো টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুই ছাপ্পান্ন।
ক্যামেরা
যারা ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল চাইনিজ নেবেন আমাদেরকে ফোন দিবেন বলে দেবো। হ্যাঁ
বলে দেবো। ওকে, ফোর হান্ড্রেড টু হান্ড্রেড এটা
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা তো ফোর হান্ড্রেড এর demo,
four hundred four hundred বলছি, ফোর হান্ড্রেড বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ফোর হান্ড্রেড ফাইভ জি। এবং যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো রাখবো চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। দুটো ভেরিয়েন্ট এই মুহূর্তে
ভাইয়া। হনর এটা কি নতুন আসছে না?
দেখেন এটা কি পঁয়ত্রিশ হাজার টাকার ফোন, এই যে এইট সি পঁয়ত্রিশ হাজার টাকার ফোন কত ডিসকাউন্ট?
হ্যাঁ।
পাঁচ হাজার ছয় ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
এত বেশি ডিসকাউন্ট একটা,
যারা চাচ্ছেন অনর একটা ফোন পঁয়ত্রিশশো না ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
Dynamic Island সহ।
এক্স এইট সি আট জিবি পাঁচশো বারো ইন্টারন্যাশনাল গ্লোবাল প্লাস এক বছর অফিসিয়াল সো ভাই যদি চিন্তা ভাবনা করেন নেওয়ার জন্য কিন্তু ইনশাল্লাহ আমাদের সব থেকে কিন্তু কম বাজেটের মধ্যে সেরা ফোনগুলো নিতে পারবেন।
অফিসিয়াল অ্যান্ড্রয়েড যুক্ত সব ভাষা এটাতে দ্রুত চলে আসতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে এই যে যারা আইফোন সিক্সটি আছেন, গো টু তিন চৌষট্টি চার চৌষট্টি, তিন চৌষট্টি অফিসিয়াল প্রাইস হলো দশ হাজার টাকা, আমি রাখবো নয় হাজার পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে।
ও মানে কম দামে আইফোন সিক্সটিনের ফিল নেবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
আর যারা চার চৌষট্টি নেবেন অফিসিয়াল হলো এগারো হাজার টাকা, আমি দশ হাজার পাঁচশো টাকা, মানে এটা নেওয়া আইফোন সিক্সটি ওয়ান সেম।
দশ মাস। এক এ ভাই এটা সিম ছাড়া কথা বলা যায়।
হ্যাঁ, সিম ছাড়া কথা বলা যায়। এটা কি ভাই কেমন ফর্টি, অফিসিয়াল প্রাইস হলো চব্বিশ হাজার টাকা, মানে তেইশ হাজার নয়শো নব্বই, চব্বিশ হাজার টাকা।
টেকনো এটা কত? স্পার্ক কেমন ফর্টি? হ্যাঁ এই কালারটা তো জোস।
আমাদের অফার প্রাইস পাবেন মাত্র বাইশ হাজার আটশো টাকা, মাত্র বাইশ হাজার আটশো টাকা।
কত? বাইশ পাঁচ, বাইশ হাজার বারোশো টাকা ডিসকাউন্ট।
বাইশ মানে আপনি বাইশ হাজার আটশো টাকায় কী কী পাবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কেমন ফোন, এই যে এই সেই ফোনটা, মানে কী চান, জোস জোস, এই সব কিছু আছে।
হ্যাঁ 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 ভাই এটা কনফিগার তো অনেক ভালো, এআই আছে এটাতে, super display display finger,
এক বছর official warranty মাত্র বাইশ হাজার আটশো টাকা এবং বারোশো টাকা ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে মোটরোলা।
ফ্ল্যাট ডিসকাউন্টে নিতে পারবেন আপনি। ফাইনালি ভাইয়া মোটরোলায় চলে আসি আমরা, মোটরোলা এজ সিক্সটি,
ফাইনাল দেয় এটা দেয়, এটা মার্কেটে একদম অ্যাভেলেবেল নাই, দাম বেড়ে গেছে, কমছে, আবার বাড়ছে। এই মুহূর্তে dordam নাম বলো উনচল্লিশ হাজার নয়শো নব্বই।
মানে এই মুহূর্তে প্রাইস এইটা।
এই মুহূর্তে গ্রিন কালার চল্লিশ হাজার টাকা মোটরোলা এজ সিক্সটি আপনার জন্য সেরা বাজারে সেরা ফোন হতে পারে। হ্যাঁ, তারপর যারা এই যে সিক্সটি প্রো নেবেন, এস সিক্সটি প্রো আট দু ছাপ্পান্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই, ছেচল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন হলো চুয়ান্ন হাজার নয়শো নব্বই, পঞ্চান্ন হাজার টাকা।
ওকে এইচ সিক্সটি প্রো ছেচল্লিশ
হ্যাঁ, তারপর দেখো Motorola S fifty, S fifty, S fifty আগে দেখাইনি, Motorola S S fifty রাখবো কত ভাই?
পঞ্চান্ন হাজার টাকা। ওকে Edge fifty pro, okay মোটরোলার Edge fifty
এটা অফার প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই, মানে উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার জন্য মার্কেটে সেরা ডিল হতে।
best price, best.
তারপর যারা আট দু ছাপ্পান্ন চাচ্ছেন আমি বলবো চল্লিশ হাজার পাঁচশো টাকা আপনার জন্য best deal.
Fifty S প্রোটা নেন।
হ্যাঁ, এটা ল্যাভেন্ডার, এটা চাই জাপানি phone, one SIM plus e SIM, মানে একটা ই সিম একটা এই গ্লোবাল আর কি।
ওকে আচ্ছা এটা আবার গ্লোবাল ভেরিয়েন্ট আর কি। ওকে
এবং যারা ফিফটি প্রো চাচ্ছেন বারো দু ছাপ্পান্ন একশো পঁচিশ হাজার টাকা, তারা এই ফোনটা নিতে পারে।
হুম
এটা কিন্তু আপনার ক্রিম কালার, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম সুপার ডিল, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ক্রিম কালার।
হুম তেতাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এবার চলে মোটরোলা বাবু ফোনগুলো।
ওকে ওকে মোটরোলার জি জিরো
হ্যাঁ, মোটরোলা জি জিরো ফাইভ চার চৌষট্টি, এটা অফার প্রাইস চলছে মাত্র এগারো হাজার আটশো টাকা, এগারো হাজার আটশো টাকা মার্কেটের সেরা, মানে মোটরোলা ফোন যারা চাচ্ছেন মোটরোলা জি জিরো ফাইভ এগারো হাজার আটশো টাকা কিন্তু একদম সবচেয়ে অফার।
এগারো হাজার আটশো টাকা। হুম খুব ভালো, খুব ভালো ভাইয়া, কম দামে এটা ভাবি আলাদা, মনেই হয় না কম দাম,
মানে এই মুহূর্তে ভাই এটাতে কোনো কিছু লাগবে না, আইবে নিতে ভাই, দেখলে মনে হয় এগারো হাজার আটশো টাকার ফোন, চার চৌষট্টি, মানে খুবই খুবই রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারেন, মাত্র এগারো হাজার আটশো টাকা।
না না মনে হয় না ভাইয়া, কারণ জি ফর্টি ফাইভ যেরকম ওইটা সেমই দেখতে ভাইয়া।
হ্যাঁ, তারপরে motor G forty five G চার একশো আঠাশ এসেছে পনেরো হাজার নয়শো নব্বই, আর যারা আট একশো আঠাশ নেবেন সতেরো হাজার নয়শো নব্বই।
আটশো টাকা। ওকে জি forty five অদ্ভুত কালার। ওকে
আঠারো বলতে পারবো হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই আপনাকে the brand শপে ভিজিট করতে হবে ভাই, কোনো গিফট টিফট নেই না, এটা বলতে পারবো আপনাদের কষ্টের টাকা স্বপ্ন কিনতে হলে অবশ্যই the brand শপে একবার আমি এবং আমার টিম সবাই থাকবে।
একদম পিওর ডিভাইসের জন্য the brand সবাই একবার হলে ভিজিট করতে পারেন।
হ্যাঁ, মাত্র কত ভাই?
ওকে জি এইটি ফাইভ কত? কত?
তেইশ হাজার নয়শো নব্বই,
এ ভালো প্রাইসে চলে আসছে এখন বলা যায়।
একদম মানে সুপার হট প্রাইস চব্বিশ হাজার টাকা। এই যে অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে ঢাকা বাইরে যাওয়া।
ও অলরেডি এটা কুরিয়ারের জন্য রেডি।
হ্যাঁ, জি এইটটি ফাইভ মাত্র চব্বিশ হাজার টাকা হলো আট একশো আঠাশ।
বারো দুশো ছাপ্পান্ন সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা available available okay.
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। Motorola S fifty new, ছোটো বাবু যাচ্ছে লাল colour blue colour, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, একত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B Motorola S fifty new, super হতে পারে আপনার জন্য।
New wow colour, হুম একত্রিশ হাজার টাকা না, এটা কি সুন্দর device. আচ্ছা, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম একদম বেস্ট হতে পারবে।
হ্যাঁ, তারপর এটা কি ভাই?
এটা কি ফিফটি সিক্সটি ফিশন,
সিক্সটি ফিউশন কর কাট, মানে যা দেওয়া আছে বত্রিশ হাজার নয়শো নব্বই।
মানে করকরা
এই মুহূর্তে অফার প্রাইস থাকবে তেত্রিশ হাজার মোটরোলা এস সিক্সটি ফিউশন। এখন যদি না নেন ভাই, কালকে আসলে কিন্তু পাবেন, মানে তেত্রিশ হাজার টাকা এটা কালকে অফার থাকবে শুধুমাত্র কালকের জন্য বেশি।
পস্তাবেন। মানে এটা কোয়াড কার্ভ হলেও কার্ভটা একটু বেশি ভাইয়া, খুব ভালো লাগে।
এটা পাবেন হলো পিঙ্ক কালার, ব্লু কালার এবং গ্রিন কালার তেত্রিশ হাজার টাকা। যদি কারো গ্রে লাগে ফোন দিবেন, মার্কেটের সেরা প্রাইস হবে।
তিনটে কালার অ্যাভেলেবল,
এবং বারো দু ছাপ্পান্ন নেবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে ছত্রিশ পাঁচ আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
সাঁত্রিশ হাজার।
হ্যাঁ, যারা স্যামসাং চাচ্ছেন এই মুহূর্তে সবচেয়ে flagship phone A fifty six, মানে একদম স্যামসাং লাভার যারা আছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে পঞ্চাশ হাজার টাকা যারা বাজেট করবেন, আমি বলবো এ ফিফটি সিক্স আপনার জন্য সর্বোচ্চ বারো দুই ছাপ্পান্ন ভালো, আট দুশো ছাপ্পান্ন পঁয়তাল্লিশ পাঁচ অথবা ছেচল্লিশ, আর আট একশো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, এটা আবার দেখতে এত সুন্দর, মানে স্যামসাং খুব ভালো কিছু করতেছে ভাই। আটচল্লিশ হাজার তাদের জন্য বেস্ট চয়েস, পুরাই মেটালিক বডি। ওয়াও, ডিসপ্লে থেকে এগুলো সব জোস।
যার যেটা ভালো হয়। কোনো আপনাদের যদি কোনো প্রাইস আমার কাছে বেশি মনে হয় আমাদের হটলাইন নাম্বার ফোন দেবেন, কারণ আর হলো প্রাইস উঠানামা করে ইনশাল্লাহ এটা বলতে পারবো মার্কেটের সেরা প্রোডাক্ট এবং সেরা প্রাইস আমরাই আপনাকে দিব।
ওয়াও, সেরা প্রাইসটাই থাকবে।
সো যারা যারা ভাবতেছেন ঢাকার বাইরে নেবেন সুন্দরবন সময় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আজকে, ইনশাল্লাহ কালকে আপনার জেলা শহর।
হুম, কালকে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাসের শুরু কিন্তু আমি ইনশাল্লাহ ভালো অফার নিয়ে এসেছি।
শুরুতেই ধামাকা ছিল,
আপনার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে যারা যে ফোন দেখছেন, যদি কারো কোনো ফোন লাগে আমাদের হোয়াটসঅ্যাপে যাবে। আর যদি চিন্তা করেন কালকে ফোন কিনতে হবে, অবশ্যই আমাদের ব্রাঞ্চ পাবেন। একবার যদি মনে হয় ভালো লাগে তাহলে নিন, ভালো লাগে নিয়ে নিন ইনশাল্লাহ।
তাহলে পারচেস করুন।
সো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে।